নমস্কার। যাদের কুম্ভ রাশি তাদের শনিদেব বা শনি সাড়ে সাতি অভিশাপ নয়, আশীর্বাদ। হ্যাঁ, যেটা বলেছি তা ঠিক বলেছি, যা বলেছি 100% সত্যি বলেছি। কি বিষয়ক কি রূপ জানতে হলে থাকতে হবে আমার সাথে শেষ পর্যন্ত। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আপনার রাশিটি যথেষ্ট গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কুম্ভ। তো কুম্ভ রাশির শনি সাড়ে সাতি সে শুরু হয়েছে কবে? শুরু হয়েছে অনেক দিন হয়ে গেল, এখনো চলছে। হ্যাঁ, এখনো চলছে আর চলবে 2028 সালের ফেব্রুয়ারি পর্যন্ত। কিন্তু আপনারা এই দীর্ঘ সময়ে বিগত দিনের পাঁচটাকে মনে করুন যে আপনারা না কত কষ্ট, কত দুঃখ, কত যন্ত্রণা, কত মর্মান্তিক বেদনা, কত অসফলতা, কত লোকের অপমান, কত লোকের লাঞ্ছনা, পরিশ্রমের পর পরিশ্রম করে চলেছেন, সাফল্যতা আসছে না। আপনারা দোষারোপ করছেন শনি সাড়েসাতিকে, শনিদেবকে। কিন্তু না, এখানেই শেষ কথা নয়, কারণ শনি অভিশাপ নয়, আশীর্বাদ। কিরকম? দেখুন, শনি দেব এর আমার কথা নয়, এটি শনি গাথা বা শনি কাহিনী বা শনিদেবদের উক্তি বা শনিদেব যা বলেছেন মাইথোলজি অনুযায়ী, সে অনুযায়ী আমি জাস্ট সারমর্মটা তুলে ধরছি। আপনার হতে পারে শনি মহাদশা চলছে, আর সাড়ে সাতি তো অলরেডি চলছে, কারণ দ্বিতীয় হাউসে শনির অবস্থান থাকবে মীন রাশিতে 2028 সালে ফেব্রুয়ারি পর্যন্ত, তারপরে মেষে ঢুকবে, তখন আপনারা ভাববেন আপনি মুক্ত হবেন। তাহলে ততদিন আপনারা কি বসে থাকবেন? ততদিন কি আপনারা কর্ম করবেন না? ততদিন কি আপনারা পড়াশোনা করবেন না? ততদিন কি আপনারা গৃহ কার্য করবেন না? ততদিন কি আপনারা বিবাহ করবেন না? ততদিন কি আপনারা ইনকাম করবেন না, উপার্জন করবেন না? ততদিন কি আপনারা কর্মের চেষ্টা করবেন না? ততদিন কি আপনারা বাড়িতে বসে থাকবেন? এইটা ভুল। কর্ম আপনাকে করতে হবে, সঠিক পথে যেতে হবে, সঠিক সিদ্ধান্ত আপনাকে নিতে হবে।
তো শনিদেব বলছেন যে আমি মানুষের জীবনে তখনই প্রবেশ করি, আমি সর্বদাই প্রবেশ করি, কারণ শনি হচ্ছে সর্বোচ্চ জ্ঞান, সর্বোচ্চ সাত্ত্বিকতা, সর্বোচ্চ পবিত্রতা, সর্বোচ্চ ন্যায়দাতা, নিরপেক্ষতা। শনি আমাদের ভিতরে সেচ, আমাদের পরিশুদ্ধ, আমাদের ভিতরে যত কুলুষিত বিষয়টা সে পরিত্যাগ করে, সঠিক পথ দেখায়, সোনার মতন হীরের মতন খাঁটি সোনায় পরিণত করার জন্য শনিদেব কিন্তু আমাদের সর্বদা সঙ্গে থাকে, আশীর্বাদ করে। তাই তো আমি একটা পোস্টে করেছিলাম বিগত 2 বছর আগে, রাকেশ শনি মারেকে, নিশ্চয়ই আপনারা ফলো করেছেন, আপনারাও রাশি অনুযায়ী বলেছিলাম যে রাকেশ যার সঙ্গে শনিদেব আছেন তাকে কোনো শক্তি নেই তাকে কেউ মেরে ফেলতে পারে। যেমন রাকে হরি মারেকে, ঠিক তেমন রাকে শনি মারেকে। ঠিক শুনেছেন, আমি ঠিক বলেছি। তাই কি করবে, এই এখনো প্রায় 2.5 বছর কিন্তু বাকি আছে। আপনারা বিগত দিনে অনেক হয়তো জানে অজান্তে, কারণ আপনি বা আপনারা শুধু নন, আমিও তো এই জীবজগতে প্রত্যেকটা মানুষই জানে অজান্তে ভুল করে, খারাপ কার্য করে, পাপ কর্ম করে তো। সেইগুলোকে হয়তো আমাদের চোখে মনে হতে পারে যে আমরা সেগুলোকে হয়তো সঠিক করছি, কিন্তু না, সেটা শনিদেবের চোখে কিন্তু সেটা সঠিক নয়। হয়তো তার জন্য কি করেন, তিনি আমাদের জীবনে প্রবেশ করে সেই ছোট ছোট ভুলগুলোকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন। হ্যাঁ, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন যে তুমি এই কাজটা করেছো, যার জন্য এই কাজটা করেছো, মানে এই কর্মটা করেছো, যার জন্য এই ফলটা তুমি ভোগ করছো। তুমি এই কাজ থেকে বিরত হয়ে যাও, দেখো তোমার জীবন পাল্টে যাবে। কি কি দেয় ফল আরো জানুন, আসলে বিস্তারিত মন খুলে ব্যাখ্যা দেব, শুনুন, অবশ্যই মনের প্রসন্নতা, শান্তি অনুভব করবেন। হয়তো আজকের প্রোগ্রাম পর থেকে আপনারা উঠে দাঁড়িয়ে মেরুদণ্ড সোজা করে আপনারা উঠে চলতে পারবেন। অযথা অনেক ব্যয় করছি কথাগুলো, কিন্তু না, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে ভালো রাখা, আমার লক্ষ্যই আপনাকে সুস্থ রাখা, আমার লক্ষ্যই আপনাকে শান্তি প্রদান করা, আমার লক্ষ্যই আপনাকে মোটিভেট করা, আমার লক্ষ্যই আপনাকে সঠিক পথ দেখানো, যে আমি করেছি, করব বা ভবিষ্যতেও করব, এখনো করছি। এটা আমার লক্ষ্য, এটা আমার প্রতিজ্ঞা, এটা আমার সংকল্প। আপনার জন্মকুণ্ডলিতে বা হাতে শনিচন্দ্রের যোগ আছে। আপনার বর্তমানে শনির মহাদশা, অন্তর্দশা চলছে।
আপনার শরীর সাড়ে চলছে, আপনি মনে করছেন যে আজকে আপনি অসফলতা তার দায়ী হচ্ছে শনি সাড়ে সাতি। না, আপনাকে এই সময়টা, এই মূল্যবান সময়টা আপনাকে তৈরি করছে খাঁটি সোনায় পরিণত করার জন্য। যেমন মাস্টারমশাইরা ছাত্রদেরকে বকাবকি করেন, পড়াশোনা না পারলে, পড়া না করে গেলে, যে হোমওয়ার্ক দেওয়া হয় না করে গেলে বকাবকি করেন। আমাদের সময় তো মারতো, বেত দিয়ে মারতো, এখন হয়তো মার সেটা নেই, কিন্তু বকাবকি করতে পারেন, তাই তো? কেন করেন? আমাদের ভালোর জন্য করেন, তাই তো? ঠিক শনিদেব সেই কাজটা করেন যেটা আপনার ভালোর জন্য। আমি বলবো না, আপনার কুম্ভ রাশিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত সাত্ত্বিক, অত্যন্ত সাহসিকতা ঝুঁকিপূর্ণ একটি সময়, একটি রাশি বা একটি লগ্ন হতে পারে, আর লগ্ন কুম্ভ হতে পারে। তাই সেক্ষেত্রে আপনি যদি শনিদেবের দেখানো পথে যদি কর্ম করতে পারেন, তাহলে আপনি সাফল্যতা অবশ্যই লাভ করবেন। তাহলে কি করতে হবে সেটা বলার পূর্বে ছোট্ট একটি কথা বলি, হয়তো আপনারা জানেন না, জানতেও পারেননি, এখন বলছি। যারা দক্ষিণ 24 পরগনায় রয়েছেন, ওয়েস্ট বেঙ্গল, দক্ষিণ 24 পরগনা বা দক্ষিণ কলকাতা, দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ কলকাতা বা উত্তর কলকাতা, পুরো কলকাতা জুড়ে যারা রয়েছেন, তারা এবার থেকে যদি মনে করেন ব্যক্তিগতভাবে যে কোনো বিষয়ের, আমার লক্ষ্যই, একটু আগে বললাম, আমার লক্ষ্যই কি, প্রতিজ্ঞা কি, আমার সংকল্প কি, সেটা পাওয়ার জন্য আপনার যে কোনো সমস্যা হতে পারে, আপনার কর্ম নিয়ে মারাত্মক, আপনার অর্থনৈতিক নিয়ে মারাত্মক, আপনার মন মানসিকতা নিয়ে মারাত্মক, আপনার পারিবারিক জীবন নিয়ে মারাত্মক, আপনার সন্তান নিয়ে মারাত্মক, আপনার বিবাহ নিয়ে মারাত্মক, আপনার শরীর স্বাস্থ্য নিয়ে মারাত্মক, আপনার মন মানসিকতা নিয়ে মারাত্মক, শত্রু নিয়ে মারাত্মক, মামলা মকদ্দমা নিয়ে মারাত্মক সমস্যা আজকে আপনি জর্জরিত। হ্যাঁ, তাহলে এই ক্ষেত্রে এখান থেকে বের হওয়ার জন্য আপনার জন্মকুণ্ডলী না থাকলে আপনার হাতটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। তার জন্য আমাকে আপনারা প্রতি বৃহস্পতিবার মন দিয়ে শুনুন, এটা পার্মানেন্ট থাকবেই, জানবেন। প্রতি বৃহস্পতিবার মায়ের আশীর্বাদে কালীঘাটে দেখা হচ্ছে আপনাদের সাথে, আপনাদের সমস্যা নিয়ে কথা বলবো, গল্প করব, সঠিক পথ দেখাবো, সঠিক দিশা দেখাবো।
হ্যাঁ, তাই প্রতি বৃহস্পতিবার আমাকে আপনারা পাবেন কালীঘাট, অর্থাৎ রাসবিহারী অ্যাভিনিউ, রাসবিহারীর মোড়ে কালীঘাট মেট্রোর 8 নাম্বার গেট দিয়ে যাবেন, যে চৈতন্য রিসার্চ ইনস্টিটিউটের উল্টো দিকে গেট নাম্বার 8 দিয়ে উঠবেন, উঠে চৈতন্য রিসার্চ ইনস্টিটিউটের উল্টো দিকে আমার চেম্বার। স্ক্রিনে আছে চেম্বারের ছবিটি, এটি ভালো করে দেখুন এবং এই চেম্বারে আপনারা অবশ্যই আসুন, কিন্তু বৃহস্পতিবারের আগে অর্থাৎ বুধবার পর্যন্ত, আজকে থেকে বুধবার পর্যন্ত আপনারা কিন্তু নাম নথিভুক্ত করুন, কারণ আমি 10 জনের বেশি কাউকে দেখি না, দেখবও না। তাই আমি এক একটা মানুষকে সঠিকভাবে পর্যবেক্ষণ করে তার সমস্যার সলিউশন বের করে আমার লক্ষ্যই আপনাকে কম বা আপনার সামর্থ্য অনুযায়ী রেমিডিয়াল প্রসেসের মাধ্যম দিয়ে আপনাকে সুস্থ করে তোলা। আর এই শনি সাড়েসাতি, মাঙ্গলিক, কালসর্প এইগুলো ভয় থেকে দূর করা, আপনাকে সঠিক পথ দেখানো। আমি আছি। হ্যাঁ, যদি আপনারা এই চেম্বারে না আসতে পারেন তাহলে প্রতি রবিবার আপনারা দক্ষিণেশ্বর বালি নিমতলা চেম্বারে পেয়ে যাবেন আমাকে। যারা বিদেশে আছেন বা এই পশ্চিমবঙ্গের বাইরে রাজ্যে আছেন বা অনেক দূরে আছেন, কোনো কারণে চেম্বার আসতে পারছেন না, তাদের online by phone consultancy available রয়েছে। আপনার সমস্যার সমাধান আমি করব 100% নিশ্চিত, নিখুঁত, নির্ভুল সমস্যার সলিউশন আপনাকে বের করে দেব। এবার আসুন সেই ব্যাখ্যায়। দেখুন, শনি গ্রহ বা শনি দেব, এটা একটা আপনারা মনে করুন এটা আপনার জীবনে একটা ছায়া। কোন ছায়া? আপনার কর্মের ছায়া। হ্যাঁ, আমরা যেমন কর্ম করব ঠিক তেমন প্রতিফলন পাব। তাই শনিদেব বলেন, আমি শুধুমাত্র আপনার বা তোমার কর্মের প্রতিবিম্বটা চোখে দেখাই। তুমি বিগত দিনে, বিগত বছরে, বিগত সময়ে বা বিগত 30 বছর আগে তুমি যে কর্মটা করেছো তার প্রতিবিম্বটা এই সময় আমি দেখাচ্ছি। সেটা কখন দেখায়? যখন আপনার শনির সাড়ে সাতি, এই সময়টা যখন শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, শনির মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, শনি সূক্ষ্ম দশা, শনি গোচর দিয়ে আপনার রাশি উপর দিয়ে পাস করা, দ্বিতীয় দিয়ে পাস করা, দ্বাদশ দিয়ে পাস করা, সমসপ্তমে পাস করা, অষ্টম দিয়ে পাস করা, চতুর্থ দিয়ে পাস করা, গোচরকালীন সময়ে শনির আপনার হাতে সেই চিহ্নটা ফুটে ওঠা আপনাকে সেই সময় সময় আপনাকে কি করবে, আপনাকে প্রতিবিম্ব দেখাবে আপনার কর্মের ফলে। তাই শনিদেব বলছেন যে ব্যক্তি কঠিনতম সময়ে সে তার সৎ পথটাকে ছেড়ে যায় না, সৎ পথটাকে আঁকড়ে ধরে কষ্ট সহ্য করে প্রতি মুহূর্তে কর্ম করে, ভাগ্যকে বিশ্বাস করতে চায়, বিশ্বাস না করে কর্মকে বিশ্বাস করে, কর্মই ভাগ্যকে বিশ্বাস করে যে ব্যক্তি এগিয়ে চলতে পারে, যে ব্যক্তি সৎ থেকে, অনেস্ট থেকে, অলসতা পরিত্যাগ করে, কঠোর পরিশ্রম করে, মুখে খারাপ বাক্য প্রয়োগ না করে, অশান্তি, খারাপ বিশ্বাসঘাতকতা, প্রতারণা, চিটিংবাজি না করে যে ব্যক্তি প্রতি মুহূর্তে সঠিক পথে সৎভাবে চলতে পারে, চলে, আমি তাদের পাশে আছি, তাদের পাশে থাকবো, তাদের সঠিক সময় দেখাবো, তাদের প্রতিবিম্বটা হয় একদম পরম শান্তি, তারা লাভ করবেন পরম সুখ। হ্যাঁ, এটা শুনতে বলেন, প্রতি মুহূর্তেই বলেন। তাহলে আমরা অনেক সময় হয়তো কষ্ট দুঃখ পাই, যন্ত্রণা পাই, তখন আমরা ফাও ফাও শনিদেবকে, শনিগ্রহকে দোষ দিয়ে থাকি, বলি এটা অভিশাপ না, এ আশীর্বাদ। কারণ আপনাকে বিগত দিনের প্রতিবিম্বটা দেখাচ্ছে, যাতে পরবর্তীকালে আগামী দিনে আপনাকে অনেক বছর বাঁচতে হবে, অনেক জীবন যেতে হবে, অনেক দূর যেতে হবে, আপনাকে এগিয়ে চলতে হবে। তাই আপনাকে এই বিষয়গুলো পরিত্যাগ করার জন্য আপনাকে উঠে দাঁড়াতে হবে। তাই শনির গ্রহের যে সমস্ত কারকতাযুক্ত কর্ম রয়েছে সেই অনুযায়ী আপনি কর্ম করুন। তাহলে সেটা কি অনেক আছে, ভুরি ভুরি আছে। শনি কি বিষয় রিপ্রেজেন্ট করে সেটা বলেছি একটু আগে, কি কর্ম রিপ্রেজেন্ট করে, কি পড়াশোনাটাকে রিপ্রেজেন্ট করে, ছোট্ট একটু বলি। রিসার্চ, আধ্যাত্মিকতা, ইতিহাস, সাহিত্য, কোর, একদম কোর, একদম নিখুঁত কোর কোনো রসায়ন, কোর কোনো ভূতত্ত্ব, ভূগোল, কোর একদম নিখুঁত কোনো সায়েন্স, আরো প্রভূত রয়েছে এর কর্ম বা এই পড়াশোনা, সেইগুলো সেটা আপনার হরস্কোপ থেকে উঠে আসবে, হাত থেকে উঠে আসবে। আমি জানি সেটা কি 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 ধরনের কর্ম, ছোট্ট একটু বলি। আপনার শনি সংক্রান্ত বিষয়ক কর্ম, কঠোর পরিশ্রম করা, সেবা করা, অর্থাৎ চাকরি করা, বা লৌহ সংক্রান্ত বিষয়, আধ্যাত্মিকতা সংক্রান্ত বিষয়, কনসালটেন্সি সংক্রান্ত বিষয়, কনসালটেন্সি সংক্রান্ত বিষয়, ল সংক্রান্ত বিষয়, আইন সংক্রান্ত বিষয়, অর্থনীতি সংক্রান্ত বিষয়, আরো প্রভূত কর্ম রয়েছে যা আপনি করতে পারলে এবং সেটা যদি সঠিক পথে সঠিকভাবে করতে পারেন, একনিষ্ঠভাবে কঠোর পরিশ্রম করে করতে পারেন, তাহলে কিন্তু আপনি অবশ্যই কিন্তু ভালো ফল লাভ করবেন। তাহলে শনি সাড়ে সাতি সবার জীবনে কিন্তু খারাপ হয় না। শনি ঢাইয়া, শনির বীজক সবার জীবনে কিন্তু খারাপ সময় নিয়ে আসে না, ভালো সময় নিয়ে আসে। তার উদাহরণ এই ধরিত্রীর বুকে ভুরভুরি আছে। আবারও বলছি, যদি আপনারা আপনাদের যে কোনো বিষয়ে সঠিকভাবে কনসালটেন্সি পেতে চান, তাহলে স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ফোন নাম্বার, যোগাযোগ করবেন। আর যারা দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, পুরো কলকাতা সার্কেল জুড়ে যারা রয়েছেন ব্যক্তিবর্গ, যা সত্যিকারের সমস্যায় দিশাহীন অবস্থায় রয়েছেন, সঠিক দিশা চাইছেন খোঁজ করতে, তাহলে অবশ্যই আমাকে প্রতি বৃহস্পতিবার, প্রত্যেক বৃহস্পতিবার 4টের পর থেকে 7টার মধ্যে আপনারা আমাকে পাবেন। কালীঘাট মেট্রোর 8 নাম্বার গেট দিয়ে নামবেন, নেমে চৈতন্য রিসার্চ ইনস্টিটিউটের উল্টো দিকে সাইন অ্যাস্ট্রো চেম্বারে আমাকে পাবেন। স্ক্রিনে ফোন নাম্বার, ছবি, অবশ্য ফোন করে আপনারা বুকিং নেবেন এবং নিজের আসনটিকে সুরক্ষিত করবেন। এছাড়া প্রতি রবিবার আমাকে দক্ষিণেশ্বর বালি নিমতলা চেম্বারে পেয়ে যাবেন। আর যদি চেম্বারে না আসতে পারেন, একান্তই খুব আমি চাই আপনি চেম্বারে আসুন, কারণ আপনার হাতটা দেখাটা খুব প্রয়োজন। হাতের সাথে হরোস্কোপের একটা কম্বিনেশনটা ভালো করে না করে বিচার করাটা ভুল হয়। আসুন, আপনার সাথে কথা হবে, দেখা হবে, আপনাকে সঠিক পথ দেখানো আমার দায়িত্ব। আর আমার লক্ষ্য আপনাকে ভালো রাখা, আমার লক্ষ্য আপনাকে সুস্থ রাখা, আমার লক্ষ্য আপনাকে সঠিক পথ দেখানো, আমার লক্ষ্য আপনাকে সুখ প্রদান করা, আমার লক্ষ্য আপনাকে মোটিভেট করা, আমার লক্ষ্য আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে গিয়ে আপনাকে সাফল্যমণ্ডিত করা। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।